ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সাগরদিঘির মোড়গ্রাম সংলগ্ন দোহাল মোড়ে। বাসে কন্ডাক্টরের তৎপরতায় গাড়ি দাঁড় করিয়ে যাত্রীদেরকে নামানো হয়। কোন রকমে প্রাণে বাঁচলো বাসে থাকা যাত্রীরা। সোমবার সকালে সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত যাত্রী বোঝাই বাসে অগ্নিকাণ্ড। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎ সরকারি বাসে আগুন ধরে যায়। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীরা, নেমে পড়েন আতঙ্কে, প্রাণে বাঁচেন যাত্রীরা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকলকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ইঞ্জিন। বাসে আগুন লাগার ঘটনায় একটি লেন বন্ধ করে দেওয়া হয় এবং দমকলের ইঞ্জিন এসে দ্রুত আগুন নেভানোর কাজে হাত লাগায়। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে। কিভাবে চলন্ত এই বাসে আগুন লাগার ঘটনা ঘটলো তার তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, এমনটাই জানা গিয়েছে।
একটা ক্রেন পাঠান, আর যদি কোনো ওয়াটার রিসোর্সেস থাকে ওটা পাঠান। একটা ক্রেন পাঠান। আর
হ্যাঁ স্যার, আমি হঠাৎ করে দেখছি কি ইঞ্জিনের সাইডে আমি আগুন দেখতে পাচ্ছি স্যার। আগুনটা মানে চোখের পলকে দেখতে দেখতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। আমি খুব চিৎকার করে ড্রাইভারকে প্রথমে আমি বললাম, দাদা আগুন আগুন আগুন, এবং প্যাসেঞ্জারকে সকলকে আমি অনুরোধ করেছি, দাদা আগুন তাড়াতাড়ি নামান, তাড়াতাড়ি নামান। আমিও নেমেছি দাদা, অন্যজনকে নামতে সাহায্য করেছি, কিন্তু আমি আমার ব্যাগটা নামাতে পারিনি দাদা। আমার এই ব্যাগে বিয়ারিং আছে।
ভাবে মানে মনে করছেন যে ঘটনা আগুনটা আসছে বা কোথা থেকে লেগেছে বলে?
হ্যাঁ স্যার, ওই ইঞ্জিনের মানে ড্রাইভারের পিছন থেকে স্যার, ইঞ্জিন থেকে আগুনটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, ওই কতজন প্যাসেঞ্জার ছিল বলে মনে হচ্ছে?
প্যাসেঞ্জার তো স্যার অনেকেই, অনেক অনেকজনই ছিলেন প্যাসেঞ্জার, পরপর সবাই নেমেছে।
না, প্যাসেঞ্জারের স্যার আমি আহ, ক্ষতি হয়নি। এটা আমি সকলকে, আমি যতক্ষণ প্যাসেঞ্জার না নেমেছে ততক্ষণ আমি তাদেরকে হেল্প করেছি এবং চিৎকার করেছি।
তারপরে কি দেখলেন? তারপরে তারপরে কি দেখলেন?
তারপরে স্যার সবাই নেমে তারপরে গাড়ি তো একদম চোখের মানে আহ, পাঁচ সেকেন্ডের ভেতরে আপনার দাউ দাউ করে আগুন হয়ে গেল স্যার।
আপনি কে? আপনি আহ, গাড়ি প্যাসেঞ্জার?
আমি প্যাসেঞ্জার স্যার।
আপনার নাম?
হ্যাঁ, সাধন সরকার।
ঘটনাটা হয়েছে কি, ড্রাইভারের ওখানে ধোঁয়া ধোঁয়া বার হচ্ছে, তো হাল্লা হলো, আমরা সব নামতে হুড়াহুড়ি লাগে, সব নেমে পড়লাম সব সব নিজের যা প্রাণ নিয়ে।
তারপরে কি দেখলেন?
তারপরে দেখলাম ড্রাইভার আর ওই যেটা টিকিট কাটে ও লাল গ্যাসটা দিয়ে নিভাচ্ছে, আর কি তারপর দাও দাও করে আগুন ধরতে লাগলো।
তারা নিভাতে পারেনি?
না, দুজনের চেষ্টা প্রাণ চেষ্টা করেছে।
প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হয়নি?
না, একটা প্যাসেঞ্জার ক্ষতি হয়নি।
তা দুর্ঘটনা ঘটার আগে সব বেরিয়ে গেছে?
হ্যাঁ, সব ঘুর করে, একটা ছিল না। আমি লাস্টে পারাইছি।
আপনি কোথায় চেপেছেন?
আমি বহরমপুর ডাক্তারখানা গেছিলাম, এই ডাক বাংলা ধুলিয়ান, ওখান থেকে পাকুড় যাবো।
কোথায় কোথায় নামতেন? কতজন ছিল মনে হয় বা- বাসে?
বেশি জন না, যা আছে সব সামনে সামনে গুনতি তো করিনি।
আপনার নাম?
আমার নাম জগদীশ সিং। ঘটনাটা হয়েছে কি।
ফোন করে।